ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্টের আজ দ্বিতীয় দিন। যারা যারা রান পেয়েছেন, যেমন গতকাল যশস্বী জয়সওয়াল নিশ্চিত সেঞ্চুরি ম্যাচ মিস করেছেন, তিনি সাতাশি রান করে তিনি আউট হয়ে গেছেন বেন স্টোকসের বলে। আর আজ শুভমান গিল দুশো উনসত্তর রান করেছেন, দুশো উনসত্তর মানে ট্রিপল সেঞ্চুরি থেকে একত্রিশ রান দূরে তিনি থেমে গেছেন। তিনি বল ফেস করেছেন তিনশো সাতাশি, ত্রিশটি বাউন্ডারি মেরেছেন এবং তিনটি ওভার বাউন্ডারি মেরেছেন। আর বলার মতো রান করেছেন রবীন্দ্র জাদেজা। শুভমান গিল এবং রবীন্দ্র জাদেজা কালকে not out ছিলেন, কিন্তু রবীন্দ্র জাদেজাও নিশ্চিত সেঞ্চুরি ফেলে এসছেন। তিনি একশো সাঁইত্রিশ বল ফেস করেছেন এবং উননব্বই রান করেছেন। তিনি দশটি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারি মেরেছেন। আর ওয়াশিংটন সুন্দর, যিনি বোলিং allrounder, তিনি একশো তিন বলে বিয়াল্লিশ রান করে আউট হয়েছেন। ইংল্যান্ডের দিক থেকে সফল বলার হচ্ছে ক্রিস অক্স, যিনি পঁচিশ ওভার ছটি মেডেন দিয়ে একাশি রানের বিনিময়ে দুটি উইকেট পেয়েছেন। ব্র্যান্ডন ক্যাশ কার্স চব্বিশ ওভার বল করেছেন, তিনটি মেডেন দিয়েছেন, তেরাশি রানের বিনিময়ে একটি উইকেট পেয়েছেন। জশ টাং আঠাশ ওভার দুটি মেডেন, একশো উনিশ রান, দুই উইকেট পেয়েছেন। শোয়েব বাসির, যিনি পঁয়তাল্লিশ ওভার বল করেছেন, সবচেয়ে বেশি বল করেছেন শোয়েব বাসির, তিনি দুই ওভার মেডেন একশো সাতষট্টি রান দিয়েছেন, বিনিময়ে তিন উইকেট পেয়েছেন তিনি। জো রুট পাঁচ ওভার বল করে কুড়ি রান দিয়ে তিনিও এক উইকেট পেয়েছেন। আর হ্যারি ব্রুক পাঁচ ওভার একত্রিশ রান দিয়ে কোনো উইকেট পাননি। এইভাবে ভারতের প্রথম ইনিংস শেষ হয়েছে পাঁচশো সাতাশি রানে, তারা খেলেছেন একশো একান্ন ওভার। ভারত কিন্তু দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের ধস নামিয়ে দিয়েছে। সম্ভবত এটা টিম এই টেস্টটা ভারত জিতে যেতে পারে। উনষাট রানে ভারত ইংল্যান্ডের তিন উইকেট ভারত ফেলে দিয়েছে। এই তিন উইকেটের মধ্যে মোহাম্মদ সিরাজ পেয়েছেন এক উইকেট এবং এই ম্যাচে আকাশদীপকে খেলানো হয়েছে এবং আকাশদীপ পেয়েছেন দুই উইকেট। সাত এখন অবধি আকাশদীপ সাত ওভার বল করেছেন ছত্রিশ রান দিয়ে এক মেডেন এবং দুই উইকেট পেয়েছেন তিনি। আর মোহাম্মদ সিরাজ সাত ওভার তার রানিং আছে, দুটি মেডেন উনিশ ওভার দিয়েছেন, উনিশ রান দিয়েছেন এবং তিনি এক উইকেট পেয়েছেন। আজকে দ্বিতীয় দিনের খেলা এখনও রানিং আছে, শেষের দিকে প্রায়। ইংল্যান্ড করেছে উনষাট তিন উইকেটের বিনিময়ে, মানে তিন উইকেট তার পড়ে গেছে। যারা আউট হয়েছেন, জ্যাক ক্রুলি ত্রিশ বল ফেস করে উনিশ রান করে তিনি আউট হয়ে গেছেন, মোহাম্মদ সিরাজের তিনি শিকার হয়েছেন। বেন ডাকেট কোনো রান করতে পারেননি, জিরো, আর্শদীপ সিংয়ের বলে আউট হয়েছেন। অলি পোপের মতো ব্যাটসম্যান তিনিও জিরোতে আউট হয়ে গেছেন, মাত্র এক বল ফেস করে জিরোতে আউট হয়ে গেছেন। এখন ব্যাটিং করছেন বর্তমানে জো রুট, যিনি বাইশ বলে ষোলো রান করেছেন, এবং হ্যারি ব্রুক তিনিও ত্রিশ বলে ষোলো রান করেছেন। এই হচ্ছে এখন অবধি ইংল্যান্ডের ব্যাটিং, ষাট রান তিন উইকেট। এই টেস্টটা সম্ভবত ভারত জিতে যেতে পারে যদি গতকাল মানে আগামীকাল ভারত যদি আরও সাতটা উইকেট তাড়াতাড়ি ফেলে দিতে পারে, তাহলে আশা করছি ভারত এই টেস্ট অবশ্যই জিতবে।